নমস্কার বন্ধুরা, আজকের আবার চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো নতুন আলুর আলু কষা, নিরামিষই আলু কষা। আলু কেটে নিয়েছি, এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা, লবণ দিয়ে দেবো, মটরশুঁটি, হলুদ, লঙ্কার গুঁড়ো, টক দই, ভাজা আলুগুলো দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দেবো। আলু কষা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব। ওপর থেকে অল্প করে গরম মশলা দিয়ে দেবো। নিরামিষি আলু কষা কেমন লাগলো আমাকে জানাবে। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।